দর্শক দেখতে পাচ্ছেন, একদিকে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে, আর এভাবে স্লোগানে ফেটে পড়ে উৎসুক জনতা যারা ট্রাইব্যুনাল গেটের সামনে এতক্ষণ উপস্থিত ছিল। ফাঁসি হলো। ছাত্র জনতা শুকরিয়া হিসেবে তারা সেজদা দিচ্ছে, আল্লাহর দরবারে প্রশংসা আদায় করছে, শুকরিয়া আদায় করছে যে শেখ হাসিনার প্রথম রায়ে ফাঁসির রায়ের পরপরই আদালত প্রাঙ্গণে এভাবেই উৎসব জনতা স্লোগানে ফেটে পড়ে। দর্শক দেখতে পাচ্ছেন, একদিকে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে, আর পাশেই ট্রাইব্যুনালের প্রধান ফটকে যে জনতা উপস্থিতি ছিল, এভাবে স্লোগানে ফেটে পড়ে উৎসুক জনতা যারা ট্রাইব্যুনাল গেটের সামনে এতক্ষণ উপস্থিত ছিল, অধীর আগ্রহে ছিল যে বিগত 17 বছর যে স্বৈরাচারিণী বাংলাদেশকে একটি জ্বলন্ত চিতায় রূপান্তর করেছিল, তার রায় শোনার জন্য, বিচারের কি রায় হয় সেটাই শোনার জন্য। আর রায়ের পরপরই জনগণের মধ্যে এভাবেই আমেজ ছড়িয়ে পড়ে। দর্শক, আমরা আদালতের বাহিরে অর্থাৎ যে প্রধান সড়ক রয়েছে সেই সড়কে জনগণের মাঝে কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আমরা সেটা দেখার জন্য ট্রাইব্যুনালের বাহিরে যাচ্ছি। দেখতে পাচ্ছি আদালতের ট্রাইব্যুনালের বাইরে এক পাশে জনগণের স্লোগান চলছে, তারা উৎসবে আনন্দে তারা স্লোগান দিচ্ছে। এই মাত্র খবর এলো খুনি হাসিনার ফাঁসি হলো। গণ অধিকার পরিষদের ব্যানার নিয়ে তাদের কর্মীরা এখানে উপস্থিত হয়ে আনন্দ প্রকাশ করছে। আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি ছাত্র জনতা শুকরিয়া হিসেবে তারা সেজদা দিচ্ছে, আল্লাহর দরবারে প্রশংসা আদায় করছে, শুকরিয়া আদায় করছে যে শেখ হাসিনার প্রথম রায়ে ফাঁসির রায় শুনে তারা আল্লাহ দরবারে সেজদা আদায় করছে, তারা সেজদা দিচ্ছে।
আল্লাহু আকবার স্লোগান দিয়ে, আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিয়ে তারা আল্লাহর মহত্ব ঘোষণা করে তাদের প্রতিক্রিয়া জানাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্র জনতার যে প্রতিক্রিয়া মঞ্চ ছিল সেখানে সে আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ আল্লাহর মহত্ব ঘোষণা করে, বরত্ব ঘোষণা দিয়ে, সাক্ষ্য দিয়ে সেজদা দেওয়ার পরে তারা মুনাজাতে আল্লাহর দরবারে মুনাজাত ধরেছে।
আল্লাহ এই মাটিতে জুলাইয়ের বিচার যেন নিশ্চিত করতে পারে আল্লাহ এই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এই মাটিতে যেন সমস্ত হত্যাকাণ্ডের বিচার হয় সেই তৌফিক দান করো আল্লাহ। পৃথিবীর কেউ যেন আমাদের এই রাষ্ট্রের এক ফোঁটা দখল নিতে না পারে সেই তৌফিক দান করো আল্লাহ।
ফাঁসির রায় দেওয়ার পরপরে এভাবে উৎসুক জনতা শেখ হাসিনার ছবিতে তাদের ক্ষোভের যে ঝাঁজ রয়েছে সেই ঝাঁজ প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, ফেসিবাদ পালাই যাওয়ার পরেও আমরা বাংলাদেশে জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আইন আদালতের প্রতি আস্থা রেখেছি, আদালত আজকে জনগণের রায় দিয়েছে। এই জন্য আদালত এবং সার্বক্ষণিক বিষয় নিয়ে আল্লাহ শুকরিয়া জানাই। ফেসিবাদ বাংলাদেশে আর যেন কায়েম না হয়, এর প্রতি জনগণ সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি।
অনেক শহীদ পরিবার আমাদের সাথে ছিলেন এবং এখানে তো ডেথ পেনাল্টি হয়েছেই, কিন্তু সেটা কার্যকরের প্রক্রিয়া কি কবে হবে, নাকি সেটাকে অ্যাপিল করে ফিরে মানে কি করা হবে? আমি প্রাথমিক প্রক্রিয়া তো ঐতিহাসিক রায়, ঐতিহাসিক রায়, এটা শুধু বাংলাদেশের জন্য, সারা পৃথিবীর জন্য। আমরা আল্লাহকে আল্লাহর শুকর আদায় করছি যে আমরা আমাদের পাশে শহীদ পরিবার ভীষণভাবে কান্না করছিলেন, আমরাও নিজেদেরকে সংবরণ করতে পারছিলাম না। শহীদ পরিবাররা এইরকম একটা ফেরাউন নমরুদ স্বৈরাচারের মৃত্যুদণ্ডের মতো শুনে যেতে পারছে, এর থেকে আনন্দ আর কি হতে পারে? এই জমিনে হাঁটছে স্বাধীন, এর চেয়ে বড় আনন্দ নয়।
রায় দেওয়ার পরপরই আদালত প্রাঙ্গণে এভাবে জনগণের উৎসব, জনগণের উৎসাহিত, জনগণের যে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে তারই একটা অংশ এখানে শেখ হাসিনার ছবিতে জুতা মারা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মিষ্টি বিতরণ হচ্ছে, মিষ্টি খাওয়া হচ্ছে, মিষ্টি বিতরণ হচ্ছে। ফাঁসির রায় পরপরই আদালত প্রাঙ্গণে মিষ্টি বিতরণ হচ্ছে, মিষ্টি খাওয়া হচ্ছে, নেতা বিভিন্ন লোকজন তারা মিষ্টি খাচ্ছে।
আজকে ভাই অনেক আনন্দ, ঈদের থেকে বড় আনন্দ শুধু আমার একার না, এই বাংলাদেশে 20 কোটি মানুষ আজকে সবার কাছে আনন্দ লাগতেছে এই খুনির ফাঁসি রায় হইনা, শুধু আমার একার না ভাই, আলহামদুলিল্লাহ।
আদালত প্রাঙ্গণ
হলো।
জনগণ উৎসবে উৎসবমুখর একটি পরিবেশ সৃষ্টি করেছে। গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা ট্রাইব্যুনালের প্রধান ফটক উপস্থিত হয়ে তারা মিছিল বের করছে।
লাগছে ভাইয়া, অনেক অনেক আনন্দ লাগছে। এই মহিলা দেশটাকে একবার ধ্বংস করেছে আর আমাদের বাচ্চাদেরকে নির্মমভাবে অত্যাচার করে মেরেছে। সঙ্গে আমরাও অত্যাচারিত হয়েছি। 15 বছর থেকে চাকরি হারাইছি আমরা। আমাদের চাকরি হয়েছে, আল্লাহ দিয়েছে আবার জুন মাসে। আমরা যেটা চেয়েছিলাম আল্লাহ আমাদের মনের আশা পূরণ করেছে।
এখন কি এই কোনো আশঙ্কা করেন কিনা রায়ের পরে রায় বাস্তবায়ন হবে কি হবে না?
ওটার জন্য আমরা এখন অপেক্ষা করব। আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ আমাদেরকে তুমি সুফলভাবে একটা যেন আমরা আনন্দ দিতে পারি বাচ্চাদের, মারা যারা যারা সন্তান হারিয়েছে তাদেরকে কিছুটা হলেও শান্তি পাবে কার্যকর হওয়া পর্যন্ত আমরা আশা করব।